হলো সিয়াম বা রমজান, রমজানের রোজা রাখে, যারা রাখে তারা আমার জন্যে রাখে, আর তাদের বদলা হলাম আমি নিজেই, তাদের বদলা হলাম। কঠিন কিয়ামতের দিনে তাদেরকে আমি বলবো, রে রোজাদার আয়, তোদের বদলা চলে এসেছে, তোরা তোদের বদলাকে গ্রহণ করে নে, কারণ তারা খাওয়া পান করা ছেড়েছে শুধু আমার জন্যে। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। সকালে আসি, দুপুরে আসি, বৈকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। শকতিসে সন্তোষিতে ভরা একটি মাস, উষা হতে নিশাবতী করে উপবাস। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। ধরেলেন এখানে যদি ছেলেগুলোকে বলা হয় মাদ্রাসার বাবা, কেউ যদি আম্মা পড়াটা মুখস্থ শুনিয়ে দাও, এই কোরআনটা দেওয়া যাবে। কেউ যদি 29 পারা শুনিয়ে দাও, এই কোরআনটা দেওয়া যাবে। কেউ যদি 30 পারা শুনিয়ে দাও, তো মোবাইলটা দেওয়া যাবে। এইভাবে প্রাইজ বলা হচ্ছে। আর কেউ যদি রোজা রেখে দাও 30টা, তাকে কোরআন দিব না, মোবাইল দিব না, কলম দিব না, খাতা দিব না, স্বয়ং আল্লাহকেই প্রাইজ তার দিব। এর থেকে বড় প্রাইজ আর হতে পারে না যে আল্লাহকে পাবে। এখন দুনিয়াবি পাঁচখানা কেসের আপনি আসামি। আজকে হলো কয় তারিখ? আজকে আপনার কিনা 26, 25 তারিখ, 25 তারিখ হয়ে গেছে, 26 তারিখ ঢুকে গেল। আজকে আপনার কিনা সামনে মাসে 30 তারিখ আপনার কোর্টে ফাইসালা আছে। আপনি মার্ডার কেসের, রেপ কেসের, চুরি অপহরণ কেসের আসামি, কিন্তু যে জজ আপনার বিচার করবে পৃথিবীর সেরা জজ, সুপ্রিম পাওয়ারে আছে, তার উপরে প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না। কিন্তু বিচারের ফয়সালার আগেই ওই জজ যদি আপনার বাড়ি বেড়াতে আসে, কেমন মজা হবে, বিচারটা হালকা করে নেওয়া যাবে। তেমনি কিয়ামতের মাঠে আল্লাহ একাই বিচার করবেন, কারো প্রয়োজন নাই। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলছেন, আমি বাদী বিবাদের মধ্যে বিচার করব, আমি কারো উপরে কোনো জুলুম করব না। তো সেই রকম রব বিচারের আগে বলবে, হাসরবাসী ও রোজাদারের দল, আমি তোমাদের মোলাকাতে এসেছি, তোমরা আমার ভয়ে খাওনি পান করনি, অতএব তোমাদের বদলা এসে গেছে, তোমাদের যেটা নেওয়ার আমার কাছ থেকে নিয়ে নাও। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকি যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না কো আল্লাহর দান। ইসলামেরই সৌদানি আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। কিয়ামতের এটা 4 নম্বর খুশি। আর একটা আছে, পুরো একটাতে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা এতগুলি লোক বসে আছেন, আমার সত্য কথা বলতে আব্দুস সবুর সাহেব আমার আগের বক্তা, কোন যুগের বক্তা গো? আমরা যখন নুহমির পড়তাম তো চুরি করে ওর জালসা শুনতে গেছি। ভবানীপুর মাদ্রাসায় কে আসবে না সইবুর আসবে, তো মাদ্রাসা থেকে আমাদেরকে হেডমাস্টার বলছে একজনও যাবি না জালসা শুনতে, সামনে পরীক্ষা। চুরি করে বাঁশের ঝোড়ে ঝোড়ে গিয়ে জালসা শুনে এসেছি। তো সেই যুগের বক্তা চলছে তো চলছি, ও যে কি মাল দিয়ে আল্লাহকে বানিয়েছে ওই জানার ওর আল্লাহ জানে। মাথা হিলিয়ে যায়, চলে যেতে চলে। পণ্ডিত মানুষ, ভালোবাসি, উনিও আমাকে ভালোবাসেন। কিন্তু দেখেন আমরা অল্প দিনে রুগী হয়ে গেলাম। অল্প দিনে রুগী হওয়ার কারণ, আমি যতদিন জালসা করছি আমার মনে নাই যে আমি কোনোদিন প্রথম পেয়েছি, মনে নাই, হয়তো এক আধবার পেয়েছি।
যতবার পেয়েছি সেই শেষে। আর ওর আল্লাহর রহমতে 9টা পার হবে না, স্টেজে বসে যাবে। সলিড ঘুমটা মারে, আর আমি সলিড ঘুম থেকে জেগে থাকি। তো এই জালসাগুলোকে তওবা করব, শুধু এই বছর নয়, দু তিনটে জিনিস নিয়ত করেছি। যদি কেউ বলে যে রাত 9টার পর স্টেজে উঠতে হবে, ইনশাল্লাহ ওই জালসায় যাব না। আর ইউটিউবার যে জালসায় থাকবে ওই জালসায় যাব না। মানে এদের কার নিতে পারছি না, মানে আমার মানে মাথা বিগার নিয়ে নিচ্ছে। এই চেয়ারে বসে বকা যে কতটা কঠিন ওরা তো জানে না, ওরা ভাবছে, আর ওরা বুঝেও না যে এটা রুজি রুটির লাইন নয়। বড় বড় আলেমরা ফতোয়া দিচ্ছে যে ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করা হারাম, কিন্তু আমি ফতোয়া দিইনি, কারণ আমি ফতোয়া দিতে পারবো না, সেই পুঁজিটা নাই। কোনো বিষয়েই আমি ফতোয়া দিই না, শুধু এটা বিষয় নয়, ওই জন্য এটাও দিইনি। কিন্তু আমি দেখছি যেটা খারাপ জিনিস। আমি ফেসবুক আমার আইডি খুলেছি, বক্তব্য এই যখন জালসা শেষ হয়ে যাবে প্রতিদিন সন্ধ্যায় হয়তো 10 মিনিট 15 মিনিট তালিম করব নিয়ত করেছি, কিন্তু ইনকামের লাইনটা কাটা আছে, ওই দিকটা কেটে দিয়েছি, দরকার নেই। দাওয়াত হিসেবে বলবো যে শুনবে শুনবে, না শুনবে না শুনবে। তো আজকে অনেক কষ্ট পেয়েছি, যে কষ্টটা আমি আমার ভাষাতে বোঝাতে পারবো না। গতকাল আর পরশু সুগারের মাত্রা এত বেড়েছে যে হাঁটুর নিচে থেকে পা পর্যন্ত আগুনের মতো জ্বলছে। তারপরও আমি যখন সকাল থেকে এসেছি একটাই আবেদন, 10টা পার করিও না। না 10টা দিয়ে 2 মিনিট হতো, 10টা থেকে 2 মিনিট হয়ে যায়, 10টা থেকে 2 মিনিট 5 মিনিট পার হবে। দিলে 12টায় দিয়েছে, 12টায়। এবার বলেন এগুলো কি আর সহ্য হয়? এইটাকে কি কম বলে? হ্যাঁ, কি আইডিয়া। আবার এই বিহারে আছে রাত 3টেই তুলবে, বেলা তাখির দে রাহা হুঁ জলদ সে জলদ, 3টের পর। আজকে সভাপতি কি বলছে? বলছে আর লেট করবো না, এক্ষুনি দিয়ে দিব। সব পরিচিত বন্ধু মানুষ বলে এগুলো বলতে পারছি এখানে। তো ঘটনা হচ্ছে আমার নিজের শরীরটা নিজে কি বুঝতে হবে, কেউ বুঝে দিবে না। আমি এতদিন থেকে বুঝে নিয়েছি, কেউ বুঝে দিবে না, কেউ কারো বুঝে দিবে না। গত পরশুকার খবর শুনলাম, শোভাপুরে জলসা করতে গেছি নদীর ওই পারে। ওই কমিটি আমার জন্য জালসা ডেট আনতে গিয়েছিল দেওনাপুর মাদ্রাসায়। দেওনাপুরওয়ালারা দিয়েছে 10টায়। কমিটির ছেলেগুলো বলছে এদের হুঁশ নাই, জ্ঞান নাই, 10টায় কি রাত দেয় না, 9টায় দিবে তো ভালো হবে। জানটা খোশ হয়ে গেল, তাহলে এরা 9টায় দিবে, ডেট দিয়েছে 11:30টায় দিয়েছে।
ওকে খুঁজে বেড়াচ্ছিলাম মারবো, পালিয়ে গেছে সুইচ অফ করে দিয়ে। হ্যাঁ, তোকে মারবো, তারপর আমি এখান থেকে নদী পার হব। সে এখনও আমার ফোন ধরছে না যে তোকে পিটবো, যেদিন ধুলিয়ানে পাবো তোর হাড় হাড্ডি ভাঙবো। তুই ডেট নিয়েছিলি আর ওদেরকে 10টায় বেলায় বলেছিলি 9টায় কেন দিলে না, তুই কেন 11:30টায় দিলি? তো পরিচিত মানুষ, তো আল্লাহর রহমতে আর পারছি না কুদিনে। তো 4টা বলা হলো, কিয়ামতে 5টা নিয়ামত থাকবে, তার মধ্যে 4টা বলা হলো। 1 নম্বর হচ্ছে উঠি নূর পেয়ে যাব, 2 নম্বরে ডান হাতে সার্টিফিকেট পাবো, 3 নম্বরে রসুলের হাতে পানি পাবো, 4 নম্বরে হচ্ছে আল্লাহর দিদার পাবো। আল্লাহ আমাদের প্রত্যেককে এগুলো পাওয়ার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। 5 নম্বরে গোটা কিয়ামতের ময়দানটা তাও তা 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 করে জ্বলবে। হুফাতান গোরাতান গুরলান, পায়ে জুতা থাকবে না, কাপড়ে শরীরে থাকবে না, খাতনা দেওয়া থাকবে না। এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, নারী পুরুষ উঠবে। আল্লাহর নবী কাম্মা জানা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একে অপরকে দেখবে না। বলে সেই দিনের আযাব এত কঠিন থাকবে, কেউ কারো দিকে তাকাবে না। ছোট্ট করে একটা উদাহরণ দিই। বৈশাখ মাস চলছে, আর এত রোদের মাত্রা উঠেছে যে এই মাটি পর্যন্ত তা তা করছে, আর চারিদিকে গাছপালা শুকিয়ে গেছে, মাটি ফেটে একাকার, মানুষ কোথা দাঁড়াবে পেরেশান। আর ঠিক ওই রকম টাইমে এই রকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে, ওই এসি ঘরে সোফা লাগানো আছে, ওখানে 50 জন ঢুকে আছে, 200 জন ঢুকে আছে, কফি খেয়েছে, চা খেয়েছে, আনন্দ করছে, এবং ওরা বাইরের গরমের খবর পাবে? জোরে বলেন, কিছু খবর পাবে ওরা? কিছুই বুঝলো না। সে আপনি আর আমি মাঠে দৌড়ে হেঁপে মরে গেলে বুঝলো না। তো ওই রকম কিয়ামতের ময়দানে বিশ্ব নবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে, অতি ঠান্ডা জায়গা থাকবে, সেটা আল্লাহর রহমতের ছায়া থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। ও বিশ্ববাসী রে, কিয়ামতের যত দুর্ঘটনা শুনেছ শুনে নাও না কেন, তার ভিতরে আল্লাহর রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে।
ছায়া থাকবে, সেখানে মানুষ যাবে, আশ্বস্তের শ্বাস ফেলবে, সেখানে আপনি আমি জায়গা পাবো না, ইনি তিনি জায়গা পাবে না। সেখানে সাত শ্রেণীর লোক বাস করবে, যাদের সাত রকম আমল আছে। সাত রকমই একজনার আছে তা নয়, যে কোনো একটা আমলের কারণে ওখানে জায়গা পাবি। আল্লাহ নবী বলতেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ওইখানে মনে করলেন সাতখানা দরজা আছে, সাতটা কাউন্টার আছে, এক একটা কাউন্টারে এক এক আমলওয়ালাকে ঢোকানো হবে। এক নম্বর কাউন্টার, আল্লাহর নবী বলছেন ইমামুন আদিলুন, পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করেছে, যাদের বিচার একদম ন্যায় ছিল, তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবে। আপনাদের কুচগিরিয়াতে নাই বিচার, ছায়াতে একটা কোটা লেগে গেছে, তুমি চতুর্থ নম্বর কাউন্টার দিয়ে ঢুকে যাবে। ওরাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই বন্ধু যারা আপোষে আল্লাহর জন্য ভালোবাসা করে, আমি নুহুদ্দিনকে ভালোবাসি আল্লাহর জন্যে, উই আমাকে ভালোবাসে আল্লাহর জন্যে, আবার যদি ছাড়াছাড়ি করব তো আল্লাহর জন্যে। দেখলাম ও বেঈমান, কিংবা ও আমাকে দেখছে বেঈমান, এর সঙ্গে চললে ঈমান থাকবে না। আল্লাহর জন্যে মহব্বত করা আর আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা, এই দুই ব্যক্তি রহমতের ছায়াতে জায়গা পাবে। এদের জন্যে পঞ্চম নম্বরের কাউন্টারটা খোলা গেছে। এবার ষষ্ঠ নম্বর কাউন্টার, ওরাজুলন তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু সিমালুহু মা তুনফিকু বিয়ামিনি। ওই লোকটা যে ডান হাতে দান করলো, বাঁ হাত জানতে পারলো না, তবে প্রকাশ্যে দান করা জায়েজ আছে। কোরআন বলেছে সিররা ওয়া আলানিয়া, তুমি প্রকাশ্যে করতে পারো, গোপনেও করতে পারো। প্রকাশ্যে দানটাও যেমন চলবে, গোপনেও চলবে। তবে গোপনের দানটা একটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে, তোমার রহমতের ছায়াতে জায়গা লেগে যাবে। 7 নম্বরে ওই ব্যক্তি, ওরাজুলুন দা ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই ব্যক্তি যে আল্লাহকে গভীর রাত্রে উঠে ডাকতে ডাকতে চোখে পানি বের হয়ে গেল, আল্লাহর নবী বলছেন তুমি 7 নম্বর কাউন্টার দিয়ে ঢুকে তোমার একটা ওখানে বুকিং হয়ে গেছে, রিজার্ভেশন লেগে গেছে, তুমি ওই ছায়াতে থাকতে পাবে। আজকের বক্তব্যের বিষয় ছিল কিয়ামতের মাঠে আনন্দ। 1 নম্বর নূরের তাজাল্লিতে আনন্দ, 2 নম্বর আনন্দ ডান হাতে সার্টিফিকেট নিয়ে, 3 নম্বর আনন্দ হলো রসুলের হাতে পানি পান করে, 4 নম্বর আনন্দ হলো আল্লাহর সঙ্গে মোলাকাত হবে রোজাতে, রোজা রাখনেওয়ালা, আর 5 নম্বর হলো যে রহমতের ছায়াতে থাকবে। এবার রহমতের ছায়াতে যে কটা থাকবে 7টা। 1 নম্বর হলো ন্যায় বিচারক, 2 নম্বর হলো যৌবনকালের ইবাদত, 3 নম্বর যার দিল মসজিদে টাঙা থাকবে, 4 নম্বর যে মহিলাকে বা মহিলা পুরুষকে জবাব দিবে আল্লাহর ভয়ে তোমার কাছে যেছি না, 5 নম্বর হলো দুইজনের মধ্যে মহব্বত হবে আল্লাহর জন্যে, ছাড়াছাড়ি হবে আল্লাহর জন্যে, 6 নম্বরে ডান হাতে ডান করবে বাঁ হাত জানবে না, আর 7 নম্বর গভীর রাত্রে আল্লাহর ভয়ে চোখের পানি যে ফেলবে, এটা একটা আনন্দ। অতএব কিয়ামতের মাঠটা খালি কঠিন নয়, আনন্দের দিন, আমল করতে পারলেই হবে। যতটি লোক বসে আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মানুষকে সাক্ষী রেখে নয়, আল্লাহকে সাক্ষী রেখে, স্বয়ং আল্লাহকে। যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তো উঠবেন না। আর আমি আপনাদের জন্যে মজলিস ভাঙার দোয়াটা পড়ছি, কিন্তু দোয়া পড়ার আগে একটা কথা বলছি, যতজন আছেন স্টেজে একবার হাতটা রেখে যাবেন, আর নাহলে একটু টেবিল নামিয়ে দাও, তাদেরকে ওই টেবিলটা ওইখানে দিয়ে দাও, ওই টেবিলে হাতটা রেখে যাবেন।
এইখানে
কে রাখবেন না তিনি হাত তুলেন, এইখানে এইখানে এই সামনে যিনি রাখবেন না উনি হাত তুলেন।
এইখানে এইখানে
দাঁড়ান আমি দোয়াটা পড়ি, নাহলে মজলিসটা ভেঙে যাবে, আর বসানো যাবে না।
টেবিল লাগবে না, এখানে
না এখানে ক্যামেরা আছে, আসতে পারবেন, ওইখানে দাও। আমি একটা কথা বলি, দোয়াটা পড়ি, এখন উঠিয়েন না,
এইখান দিয়ে।
আমি দোয়াটা দিই আপনাদেরকে।
টেবিলে তো দিতে বলছি।
জি, আপনারা আমার সঙ্গে বুঝে বুঝে আমিন বলেন। এই আল্লাহ, তুমি আমাদেরকে বেশি বেশি করে সেই আকীদার উপরে আমল করা তৌফিক দান করো। এই আল্লাহ, আমাদের মা বাপ ভাই বোন যারা মারা গেছে তাদেরকে তুমি মাফ করো। এই আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে যা কিছু শুনলাম সব আমাদেরকে তুমি আমল করার তৌফিক দাও। এই আল্লাহ, কঠিন কিয়ামতের মাঠে যে নিয়ামতগুলি তুমি রেখেছো এগুলোকে পাওয়ার মতো তৌফিক দাও। আল্লাহ, তুমি আমাদের উপরে রাজি হয়ে যাও। মা বোনেরা আপনারাও চাদরে দেবেন। আল্লাহ, যারা দান করেছেন, করছেন, করবেন, সকলের দান তুমি কবুল করে নাও। সকলে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সকলে টেবিলে হাত রাখেন, সকলে আল্লাহর হস্তে বলছি, দূরে যারা আছেন একবার আল্লাহর জন্য টেবিলের কাছে আসেন।